Can he cut it back? Was that ball already out? Decision on the field is a goal kick, and Lionel Messi's down in pain.
Yeah, he's grabbing his ankle off that challenge that came from.
Copa আমেরিকায় হয়তো এটাই শেষ ম্যাচ ছিল লিওনেল মেসির। ফাইনালে মাঠে থেকে শিরোপা উদযাপন করতে চেয়েছিলেন লিওনেল কিংবদন্তি মেসি, কিন্তু ইনজুরি তাকে আটকে দেয়। পা মচকে যাওয়ার দৌড়াতে পারছিলেন না, বেঞ্চে গিয়ে বসতে হয়। ইনজুরি শুরু থেকে কান্নায় শুরু মেসির। সাতবারে সর্বসেরা তারকা হতাশায় বেঞ্চের সামনে গিয়ে বুট ছুঁড়ে মেরেছিলেন মাটিতে। বেঞ্চে বসের মতো আর ভেঙে পড়েন, শিশুর মতো কেঁদে ফুঁপিয়ে কেঁদেছিলেন তিনি। ঠিক আট বছর আগে একই চিত্র ফ্রান্সের প্যারিসেই ঘটেছিল। সেবার ফ্রান্সের বিপক্ষে ইউরো ফাইনালে ইনজুরিতে পড়েছিলেন আমাদের মেসি। সেবার এই তারকা কেঁদেছিলেন অঝরে এবং গ্যালারি ভর্তি দর্শক সবাই কিন্তু কেঁদেছিল। বেঞ্চে বসে ফাইনালের বাকি সময়টা দলকে সমর্থন করতে চাওয়া কিছুটা দরকার ছিল এই লিওনেল মেসির। তবে দুজনেই ফাইনালের শেষ বাঁশির পর হেরেছিল। কষ্টে তাদের তাদের মুখে হাসি ফুটেছে। মেসি জিতলেন শীর্ষ ক্যারিয়ারের তৃতীয় শিরোপা, আর এই হাতে জিতলেন মার্টিনেজও।